আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ডে এটি ২.৫ কাঠার প্লট বিক্রি হবে। সামনে রাস্তা ১২ ফুট, ১২ ফুট রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছেন জমি ফুল ভিউ। এক্ষুনি বাড়ি করার উপযোগী, আশপাশে বাড়িঘর আছে। উত্তরা আজমপুর থেকেও আসা যায়, এয়ারপোর্ট হাজি ক্যাম্প কসাইবাড়ি থেকেও আসা যায়। দূরত্ব হচ্ছে ৩.৫ কিলোর মতো। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ডে আবাসিক এলাকার মধ্যে কাছাকাছি দোবাদিয়া সাইনবোর্ড বাজার রয়েছে, দোবাদিয়া কাঁচা বাজার রয়েছে। তো যাদের বাজেট ভালো, ঢাকা সিটির ভিতরে জমির দাম জানেনই বরাবরই যাদের বাজেট ভালো তাদের আওতার মধ্যে থাকে। তো আপনারা যারা নিতে চান, কিনতে চান, দেখতে চান, সরাসরি আসবেন, দেখবেন। চমৎকার লোকেশনের জমি, এক্ষুনি বাড়িঘর করতে পারবেন। পাশে বাড়িঘর আছে, যাতায়াত ব্যবস্থা ভালো। এখান থেকে পূর্বাচল ২৬ নম্বর সেক্টরের দূরত্ব ২ কিলোর মতো। আবার কসাইবাড়ি থেকে যে ১০০ ফিটের রোডটা হয়ে আসবে, দোবাদিয়া বাজার সাইনবোর্ড হয়ে তারপর কাঁচকুড়া বাজার হয়ে চলে যাবে, তার খুব এই রোডের থেকে অল্প একটু ভিতরে, মানে ৫-৭-১০ মিনিট হাঁটলে আপনি জমিতে চলে আসতে পারবেন, এক্ষুনি বাড়িঘর করতে পারবেন। আর ভাড়াটিয়ার সুবিধা আছে, প্রচুর ভাড়াটিয়ার চাহিদা আছে এই এলাকায়। আপনি বাড়িঘর করলে এক্ষুনি ভাড়া হয়ে যাবে। আবাসিক এলাকার মধ্যে জমি, কাছাকাছি স্কুল, মসজিদ, মাদ্রাসা, কাঁচা বাজার সব কিছুই রয়েছে। যারা নিতে চান, দেখতে চান, সরাসরি মালিকের সাথে কথা বলতে চান, আগে জমি পছন্দ করবেন। জমি পছন্দ হলে জমির বিক্রেতার সাথে বসায় দরদাম করতে পারবেন। তারপরও দামটি জানার জন্য আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। WhatsApp এ যোগাযোগ করলে শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমি জমির দামটা উল্লেখ করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।